একটা মিষ্টি কেটে দেখিয়ে দেব ভেতরটা কত সুন্দর নরম হয়েছে। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Mousumir Rannaghar আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো রেসিপিটা আপনাদেরকে খুবই ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখতে। আজকে যে মিষ্টিটা বানাবো তার জন্য যে উপকরণটা আমার লাগবে একবার দেখে নিন। এখানে আমি সুজি নিয়েছি দেড়শো গ্রাম, দেড়শো গ্রাম সুজি, আর এখানে আছে দুশো গ্রাম চিনি। আর আমার যদি মনে হয় চিনিটা একটু বেশি লাগবে অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেব। মিষ্টি জিনিসে একটু মিষ্টি না হলে ভালো লাগে না খেতে। আর এইখানে দুধ নিয়েছি, কাঁচা দুধ। আর এইখানে আমন্ড নিয়েছি আর দুটো এলাচ নিয়েছি। আমন্ডটা আমি কখন দেব সেটাও দেখিয়ে দেব। তো চলুন আগে সুজিটা বানিয়ে নিই। গ্যাস অন করে নিয়েছি আর এইখানে একটা প্যান বসিয়েছি। প্যানের মধ্যে আমি সুজিটা বানিয়ে নেব আগে। এবার দেখুন প্যানের মধ্যে আমি সুজিটা দিয়ে দেব। সুজিটা খুব হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই, একটু হালকা ভেজে নিলেই হবে, কাঁচা গন্ধটা চলে যাবে। এইভাবে হালকা হালকা নেড়ে সুজিটা হালকা রোস্ট করলে হবে, এতে কোনো কালার করার দরকার নেই। যখন দেখবেন সুজির মধ্যে হালকা গন্ধ বেরিয়ে এসেছে মিষ্টি, সেই মিষ্টি গন্ধটা বেরোনোর সঙ্গে সঙ্গে এর মধ্যে দিয়ে দিতে হবে দুধ। সুজিটা কিন্তু দু মিনিটের বেশি ভাজার দরকার নেই, আমার হয়ে গেছে। এবার এর মধ্যে কাঁচা দুধটা দিয়ে দেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো রাখবেন। এর মধ্যে খুব সামান্য পরিমাণে একটু জল দেব। এবার এই সুজির মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে দেব।
সুজিটা কিন্তু এইখানেই আমি একদম শুকনো শুকনো একটা গোলা বানিয়ে নেব। যেভাবে আমরা রুটির আটা মাখি সেইভাবেই কিন্তু আমি সুজিটা হালকা হালকা করে নেড়ে চেড়ে শুকনো করে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেব। এবার এইখানে দেখুন আমি সুজিটা পাঁচ মিনিটের জন্য ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেব, তাতে সুজিটাও ঠান্ডা হয়ে যাবে আর সুজিটা যতটা ফোলার ফুলে যাবে। পাঁচ মিনিট পরে ফিরে এলাম আর দেখুন সুজিটা ঠান্ডা হয়ে গেছে। এটা এবার থালার মধ্যে নিয়ে নেব। সুজিটা আমি নিয়ে নিলাম। খুব সামান্য পরিমাণে বেকিং সোডা নিয়েছি, সেটাও দিয়ে দেব। এবার সুজির মধ্যে এই দুটো এলাচ গুঁড়িয়ে নিয়েছি, সেটা দিয়ে দেব। এবার দেব এক চামচ ঘি। ঘিটা দিলে কিন্তু স্বাদটাও খুব ভালো হবে আর মাখানাটাও কিন্তু খুব সুন্দর হবে। আমি এবারে এটা ভালো করে হাতে করে মেখে নেব। সুজিটা কিন্তু হালকা হালকা গরম আছে, একদম কিন্তু ঠান্ডা হয়ে যায়নি। এটা দেখুন আমি হাতে করে খুব সুন্দর দলে দলে একদম নরম করে নিয়েছি, আর এটা হাতের মধ্যে আর লেগেও যাচ্ছে না। আর আমার এটা একদম পারফেক্ট মাখানো হয়েছে। এবার এটা মিষ্টির শেপ দিয়ে দেব। মিষ্টিগুলো বানানোর আগে আমি এইখানে চিনির শিরা বানিয়ে নেব। এখানে আমি চিনিটা দিয়ে দেব। আমি বলেছিলাম চিনিটা আর একটু বেশি লাগলে দেব, তো আমি এই পরিমাণটা নিয়েছি। এটা পঞ্চাশ গ্রাম হবে না, তার থেকেও কম আছে। তো চিনিটা আমি সব দিয়ে এবার জলটা দেব। এই বাটির মেজারমেন্ট করেই জলটা নিলাম, এক বাটি জল দেব। আর যতটা এক্সট্রা চিনি নিয়েছিলাম সেই পরিমাণে জলটা দিয়ে দিলাম। এবার এটা খুব ভালো করে ফুটিয়ে নেব। চিনি আর জল যতক্ষণ না মিশে যায় গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই ফ্লেমে রেখে দিলে খুব তাড়াতাড়ি এটা মেল্ট হয়ে যাবে। এইখানে আমি দুটো এলাচের চোপা দিয়ে দিলাম। আমি দানাগুলো নিয়ে নিয়েছিলাম আগেই, চোপাটা এই চিনির শিরায় দিয়ে দিলাম।
চিনি শিরাটা ফুটে উঠেছে, আর এটা আমি খুব বেশি ঘন করব না। গ্যাসের ফ্লেমটা কিন্তু এবার বন্ধ করে দেব। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এবার এর মধ্যে দেব খুব সামান্য একটু অরেঞ্জ ফুড কালার। এবার ফুড কালারটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনি শিরা আমার একদম রেডি হয়ে গেছে। এবার মিষ্টিটা বানিয়ে নেব। এখানে যে আমি বাদাম নিয়েছিলাম সেটা ছোট ছোট করে এইভাবে টুকরো করে ভেঙে নিয়েছি। এবার এইখানে আমি মিষ্টিটা ছোট করে গোলা করে নেব। এইভাবে হাতের মধ্যে নিয়ে নিয়েছি, একটু চেপে দোলা দিয়ে আঙুলের সাহায্যে এইভাবে চেপে একটু গর্ত মতন করে নিলাম। এবার এর ভেতরে যে ভেঙে রাখা বাদামটা ছিল এইভাবে দিয়ে আবার এটা খুব ভালো করে গোল বানিয়ে নেব। দেখুন, এইভাবেই আমি বাকি মিষ্টিগুলো বানিয়ে নিয়ে ফিরে আসছি। দেখুন, এইখানে আমি সব মিষ্টিগুলো রেডি করে নিয়েছি। এবার একটা কড়া গরম করে নেব। কড়াটা গরম করে নিয়েছি। কড়ার মধ্যে এবার রিফাইন অয়েল দিয়ে দেব মিষ্টিগুলো ভাজার জন্য। তেলটা হাই হিটে গরম করার পরে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করে নিতে হবে, নাহলে মিষ্টিটা কিন্তু পুড়ে যাবে ওপর থেকে।
গ্যাসের ফ্লেমটা কমিয়ে নিয়েছি। এবার মিষ্টিগুলো এক এক করে ছেড়ে দেব। ছেড়ে দেওয়ার পরে কিন্তু ফ্লেমটা বাড়িয়ে দেব। মিষ্টিগুলো সব তেলের মধ্যে দিয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটাও আমি একটু বাড়িয়ে দিয়েছি। মিষ্টিগুলো লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এখানে কিন্তু কোনো মতেই গ্যাসের ফ্লেম লো করা যাবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যাবে, সেটা অবশ্যই খেয়াল রাখবেন। মিষ্টিগুলো লাল লাল হয়ে গেছে, এক পিঠ অপর পিঠ এইভাবেই উল্টে দেব। আর এইভাবেই দেখুন আমি সমস্ত মিষ্টিগুলো লাল লাল করে ভেজে নেব। মিষ্টিগুলো যেগুলো দেখুন একটু লাল লাল হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তো মিষ্টিগুলো এই রকমই লাল লাল করে ভেজে নিতে হবে।
বাকি মিষ্টিগুলোও সেম একইভাবে ভেজে নেব। মিষ্টিগুলোর কালার দেখে বুঝতেই পারছেন মিষ্টিটা কত সুন্দর ভাজা হয়েছে। আর এবার এগুলো সুগার সিরাপের মধ্যে দিয়ে দেব। এবার চার ঘন্টা পরে আমি ফিরে আসছি। মিষ্টিগুলো ততক্ষণে কিন্তু ফুলে ডবল হয়ে যাবে।
মিষ্টিগুলো চিনির শিরায় দেওয়ার পরে কতটা ফুলে গেছে দেখতে পেয়েছেন। এটা আমি প্লেটের মধ্যে নিয়ে নেব।
আজকের এই সুজি দিয়ে মিষ্টির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না কিন্তু।
আর কেমন লাগলো আপনাদের এই রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। এইরকম নতুন নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।